মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে সারা পশ্চিমবাংলা জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ যে প্রোগ্রামটি চলে, যেটা প্রজেক্টের মাধ্যমে আমরা সমস্ত পশ্চিমবঙ্গের মধ্যে ট্রাফিক সেফটি রেগুলেশনস এবং ট্রাফিক আইন মেনে চলানোর জন্য সারা বছর যে প্রক্রিয়া চলে, তার মধ্যে একটি অন্যতম অভিনব সংযোজন এই ট্রাফিক কমিউনিটি পুলিশিং এর নাম, যার নাম ড্রাইভিং লাইসেন্স মেলা। আমাদের জেলায় এইটি একটি প্রথম এই মেলা আমরা অর্গানাইজ করছি, যে মেলার মধ্য দিয়ে আমরা যে ইয়াং জেনারেল যারা জনসাধারণ আছে, ইয়াং ছেলে মেয়েরা যারা আছেন এখানে এসছেন, দেখতে পাচ্ছেন দু হাজারের উপরে আছে আমাদের ফার্স্ট ডেতে, হিউজ টার্ন আউট, এবং সবাই চাইছে তাদের ড্রাইভিং যেন লিগালাইজ হয় এবং ড্রাইভিং লাইসেন্স পাওয়ার সঙ্গে সঙ্গে তারা যেমন ড্রাইভিংটাকে সিরিয়াসলি করবে এবং মোর লিগালাইজড ওয়েতে করবে, তার সাথে সাথে তাদের প্রতি দায়বদ্ধতাও চলে আসবে যে আপনি যখন একটি ড্রাইভিং লাইসেন্স নিয়ে গাড়িটি চালাচ্ছেন, তো সেই যদি কোনো অসুবিধাও হয় সেখানে অ্যাক্সিডেন্ট বা আদার্স কিছু হলে তার দায়িত্ব কিন্তু তার। এটা একটা shared responsibility. Shared responsibility means এটা পুলিশের যেমন দায়িত্ব, ট্রাফিকের যেমন দায়িত্ব, আরটিও যেমন দায়িত্ব এনফোর্সমেন্ট করা, তার সঙ্গে সঙ্গে আপনারা জানেন যারা যারা ড্রাইভিং করে তাদেরও দায়িত্ব সেফটি সিকিউরিটি মেনটেন করে, স্পিড লিমিট মেনটেন করে, আদার্স যে ট্রাফিক প্রভিশনস বা রোডের যে রুলস আছে সেগুলো মেনটেন করে তারা যেন চালায়। আমি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে ইয়াং পপুলার ছেলেরা এসছে, মেয়েরা এসছে, তারা ড্রাইভিং লাইসেন্সের জন্য এরকম একটি প্ল্যাটফর্ম তারা পায়নি। এটা আমাদের একটি আজকে সাকসেসফুল কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম এবং এটি সাত দিন ধরে চলবে। আজকে শুভ সূচনা করলাম। এর মধ্য দিয়ে আমরা বিশ্ব আদিবাসী দিবস, আদিবাসী দিবসে that means tomorrow, আগামীকাল আমরা স্পেসিফিক্যালি ফোকাস করছি আদিবাসী এরিয়াগুলোতে যেখানে ড্রাইভিং লাইসেন্স ছেলেদেরকে মেয়েদেরকে তুলে দেওয়ার জন্য, এবং তারপরে স্বাধীনতা দিবসের আগের দিন চোদ্দ তারিখ আমাদের এখানে একটা ছোট্ট প্রোগ্রাম করে আমাদের কমিউনিটি পুলিশিং প্রোগ্রামটি শেষ হবে। সেদিন পথ নাটিকা থাকবে এবং বিভিন্ন ড্রাইভিং লাইসেন্স রিলেটেড কিছু রুলসের ওপর আমরা ওখানে একটা ছোট ডেমনস্ট্রেশন দেবো এবং সর্বোপরি সেদিন আমরা বলবো যে যারা যারা ড্রাইভিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, অ্যাম্পুটেশন হচ্ছে, তাদের জীবন কত কষ্টকর, সেটা বলেই আমরা আমাদের প্রোগ্রামটি শেষ করব। Thank you so much.
তো বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে সবাই জানেন যাদের যাদের দু চাকা গাড়ি আছে বা চার চাকা গাড়ি আছে, তো ড্রাইভিং লাইসেন্স বানানোর জন্য কিন্তু একটা ভালো রকম সমস্যার মধ্য দিয়ে যেতে হয়। অনেক সময় সময়ের অপচয় হয়, আবার বিভিন্ন রকম দালাল ধরতে হতে পারে। তো এইসব যে ঝামেলাগুলো, এইগুলো কিন্তু আপনাদের আর পড়তে হবে না এইসব সমস্যার মধ্যে। ইতিমধ্যে কিন্তু একটা দারুণ নিয়ম কিন্তু চালু হয়েছে এবং কোথায় চালু হয়েছে এবং নিয়মটা কিভাবে কার্যকর করা হচ্ছে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুলিশের বিশেষ উদ্যোগ ড্রাইভিং লাইসেন্স বানিয়ে ফেলুন খুব সহজে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে পুলিশের তরফ থেকে কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে যে ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনারা খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, কি প্রক্রিয়া আছে এখানে কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে দেখুন, প্রত্যাহিক জীবনে বা বিভিন্ন কাজে দু চাকার যান কিংবা চার চাকার যানের প্রয়োজনীয়তা থাকে। কর্মস্থল, দোকান বাজার বা অন্যান্য স্থানে যাতায়াত, এমনকি ভ্রমণের কাজেও খুব স্বাভাবিকভাবেই এই ধরনের যানবাহনের প্রয়োজন হয়। তবে সেক্ষেত্রে দু চাকার যান হোক বা চার চাকা, প্রয়োজন হয় ড্রাইভিং লাইসেন্সের, কারণ বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো আইনত দণ্ডনীয় অপরাধ। তাই শুধু নিজস্ব যানবাহন থাকলেই হয় না, প্রয়োজন পড়ে ড্রাইভিং লাইসেন্সেরও। এবার বিষয় হচ্ছে কোথায়, কিভাবে, কোন উপায়ে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যাবে। শুধু তাই নয়, এই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য কোথায় ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে হবে বা সেটি হাতে পেতে কত খরচ হবে, এইসব নিয়েও মানুষের মনে কিন্তু একটা বিস্তৃত প্রশ্ন থাকে। এবার তাই মানুষের সুবিধার্থে বিশেষ উদ্যোগ নিল পশ্চিম মেদিনীপুরের জেলা পুলিশেরা। তো বন্ধুরা, বিস্তারিত কি বলা হয়েছে, ড্রাইভিং লাইসেন্স করাতে গিয়ে বিভিন্ন সময় আরটিওর দপ্তরে হয়রানির শিকার হওয়ার অভিযোগ ওঠে, যার জেরে বহু ক্ষেত্রেই লাইসেন্স তৈরির প্রতি আগ্রহ হারান বাইক চালক থেকে শুরু করে গাড়ির চালকরা। এবার তাই আমজনতার কথা মাথায় রেখে বিশেষ উদ্যোগ পুলিশের। ড্রাইভিং লাইসেন্স মেলার মধ্যে দিয়ে জনসংযোগের উদ্যোগ নিল পুলিশ। বৃহস্পতিবার দুপুরে মেদিনীপুর পুলিশ লাইনে বিশেষ এই শিবিরের উদ্বোধন করেন জেলা পুলিশের সুপার ধৃতিমান সরকার। পরিবহন দপ্তরকে সঙ্গে নিয়ে পুলিশ লাইনে সাধারণ মানুষের জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়। এদিকে একদিকে জনসংযোগ, অন্যদিকে বিশ্ব আদিবাসী দিবসের মাথায় রেখেই বিশেষ এই উদ্যোগ বলে জানান জেলা পুলিশের সুপার। পুলিশ লাইনে আগামী কয়েকদিন ধরে চলবে এই লাইসেন্স মেলা। প্রথম দিনে মেদিনীপুর কোতোয়ালি থানা, গুড়গুড়িপাল থানা, খড়গপুর লোকাল থানা ও খড়গপুর টাউন থানায় বাসিন্দারা এই কর্মসূচিতে অংশগ্রহণের সুযোগ পান। যাদের এতদিন কোনো লাইসেন্স ছিল না, তাদের লার্নার লাইসেন্স এনরোলমেন্টের ব্যবস্থা করা হয়েছে এই শিবিরে। পুলিশের এই উদ্যোগের ফলে লাইসেন্সবিহীন চালকদের মধ্যে লাইসেন্স করার প্রবণতা বাড়বে বলেই মনে করছেন পুলিশ আধিকারিকরা। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে জেলা পুলিশের তরফ থেকে একটি ড্রাইভিং লাইসেন্সের মেলা করা হয় এবং তার সাথে সাথে আদিবাসী দিবসের যে বিশ্ব আদিবাসী দিবস, তো সেটাও কিন্তু পালন করা হয়। এবং এখানে কিন্তু যে ড্রাইভিং লাইসেন্স মেলাটা করা হচ্ছে এবং যে লার্নার লাইসেন্স এনরোলমেন্টের যে ব্যবস্থাটা, সেটা কিন্তু এই মেলা থেকে করিয়ে দেওয়া হচ্ছে যাদের যাদের আর কি কোনো প্রকার লাইসেন্স নেই তাদের জন্য। তো বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে দেখুন যে জেলা পুলিশের সূত্রে জানা গিয়েছে এই ড্রাইভিং লাইসেন্স করার জন্য দুই চাকা এবং চার চাকার ক্ষেত্রে দুশো চল্লিশ টাকা এবং দুই চাকা আর চার চাকার এক্ষেত্রে ছশো ষাট টাকা খরচ করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের জন্য আধার কার্ড, ভোটার কার্ড ও প্যান কার্ডের প্রয়োজন লাগবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন, যদি আপনার বাড়ি পশ্চিম মেদিনীপুরে হয়ে থাকে আর আপনারা যদি এই থানার অন্তর্গত হয়ে থাকেন আর এখনও যদি কোনো প্রকার ড্রাইভিং লাইসেন্স না বানিয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই এই ডিটেলসগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সের যে লার্নার অ্যাপ্লিকেশানটা সেটা কিন্তু করিয়ে নিতে পারবেন। তারপরে তাছাড়া আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারের সংযোগ রয়েছে সেই মোবাইল ফোনটি সঙ্গে রেখে দিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, যে মোবাইল নাম্বারটা আধার কার্ডের সঙ্গে যুক্ত আছে বা লিঙ্ক করে রেখেছেন সেই নাম্বারটাই কিন্তু আপনারা নিয়ে যাবেন। এবার একবার দেখে নেওয়া যাক এই সাত দিন ব্যাপী পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ লাইনে চলা মেলার কবে জেলার কোন এলাকার বাসিন্দারা লাইসেন্স করাতে পারবেন। তো বন্ধুরা আটই আগস্ট গুড়গুড়িপাল, কোতোয়ালি, খড়গপুর গ্রামীণ, খড়গপুর টাউন এই এলাকাগুলোতে কিন্তু আটই আগস্ট এই মেলাটা হবে। বারোই আগস্ট গড়বেতা, শালবনী, গোয়ালতোড় এবং আনন্দপুরে এই মেলাটা হবে। অর্থাৎ এই যে ড্রাইভিং লাইসেন্স মেলার যে আয়োজন সেটা কিন্তু বারোই আগস্ট এই চারটে থানায় কিন্তু করা হবে। তেরোই আগস্ট ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর ও দাসপুরে হবে। কুড়ি আগস্ট ডেবরা, পিংলা, সবং ও নারায়ণগড়ে কিন্তু এই প্রক্রিয়াটা কিন্তু হবে অনুষ্ঠানের মাধ্যমে। একুশে আগস্ট মোহনপুর, দাঁতন, বেলদা ও কেশিয়াড়িতে চলবে। আর বাইশ এবং তেইশে আগস্ট থাকছে জেলার পুলিশ এবং সমস্ত সিভিল ভলেন্টিয়ারদের ড্রাইভিং লাইসেন্স করার জন্য। সাত দিনব্যাপী জেলা পুলিশ লাইনের এই মেলার নাগরিকেরা সঙ্গে সঙ্গে লার্নার লাইসেন্স হাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, যারা এখনও অবধি লাইসেন্স তৈরি করেননি তারা কিন্তু লার্নার যে লাইসেন্সটা সেটা কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এই যে দিনগুলো সেগুলো কিন্তু আপনারা ওখানে উপস্থিত হবেন এবং সেখান থেকে কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়া অনুযায়ী কিন্তু আপনাদের এই লার্নার লাইসেন্সটা করিয়ে দেওয়া হবে। সঙ্গে কী নিয়ে যেতে হবে? আধার কার্ড, ভোটার কার্ড ও প্যান কার্ডের আসল এবং জেরক্স কিন্তু নিয়ে যাবেন এবং তার সাথে সাথে যে মোবাইল নাম্বারটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে সেটা কিন্তু অবশ্যই নিয়ে যাবেন। তো বন্ধুরা এই যে জেলা পুলিশের তরফ থেকে এই যে মেলার আয়োজন করা হয়েছে, আশা করা যাচ্ছে যে অন্যান্য জেলার পুলিশের থেকেও কিন্তু এই যে মেলার আয়োজন অন্যান্য জেলাতেও কিন্তু করা হতে পারে। তো বন্ধুরা সেই সংক্রান্ত আপডেট পেলে অবশ্যই কিন্তু আমরা সেই বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন সম্পূর্ণ বিষয়টা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা আপনাদের কি মত এই বিষয়ে অবশ্যই কিন্তু সেটা জানাবেন। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করছি, পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।